হেমর চিত্ত তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ না জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথাায় আরজ, হেথা অনার্য হেথায় দ্রাবের চিন, সক উন্দল পাঠান মোগল এক দেহে হল লিন, পশ্চিমে আজি খুল আছে দার, সেখা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের, মহামানবের সাগরতীরে